আমার জীবনটাই শেষ। গোলামের ঘরে গোলাম, একটা তো কাম কাজ করে না, আমার জীবনটা একবার শেষ করে ফেলাইছে। যেমন বাপ হেমন পোলা, পোলারও খবর নাই বাপেরও খবর নাই। মরার গোলাম কোনে যে আড্ডা মারতেছে, যায় দেখি।
না, কিছুই বুঝতেছি না। এই মানব সমাজে যে কেলে গিয়ে আইলাম, বউ পোলা বানিয়ে কোনো কাম কাজ নাই, কিচ্ছু নাই, খালি টুটু কোম্পানি ম্যানেজারের মতো বয়ে থাকতে হয়। কি যে করি, এমনি কি সময় পার হয়? হ্যাঁ না কিছুই। আরে এটা Pagla Sohag না? যাক ভালো হইল, একলা একলা সময় পার করতেছি, একটুও ভালো লাগতেছে না। Pagla সোহাগের মুখ দিয়ে একটা গান শুনলে মনটা জুড়ে যাবো গা। আহুক আহুক। আরে এই যে Sohag ভাই, এদিকে আয়।
আরে
বল এনে।
নাগরাজ ভাই না? ভাই কেমন আছেন আপনি?
আর ভালো ভালো থাকি কেমনে, সংসারে জ্বালা এগুলা ভাল লাগে না, এ লেগে নিবিড়ে এনে বয়ে রইছি।
তাই?
আচ্ছা Sohag ভাই, একলা একলা বসে রয়েছি, ভাল লাগতেছে না, এই পরিবেশে একটা গান ধরেন তো।
হ্যাঁ কোন কি, আপনারা হলো সাপ, আপনারা আমার গান শুনবেন?
আরে শুনবো না কেন, আমরা তো এখন মনে করেন যে মানব সমাজে থাকি। আরে আপনি কি মনে করছেন, আমার ঘরে টিভি আছে, ওয়াইফাই আছে, আর ইউটিউবে তো মনে করেন যে আপনার গান আমি দেখি। একটা গান ধরেন ধরেন ধরেন।
আচ্ছা ঠিক আছে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পেছন থেকে আমার দিকে ফিরে ফিরে চাইতো। ওরে মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পেছন থেকে আমার দিকে ফিরে ফিরে চাইতো। দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনা ডুব, আমি দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনা ডুব, মনের দুঃখে বাজাই এখন বাঁশি।
ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। একদিন আমি বসেছিলাম কদম গাছের তলে, পেছন থেকে হাসি এসে মালা দিল গলে। ওরে একদিন আমি বসেছিলাম কদম গাছের তলে, পেছন থেকে হাসি এসে মালা দিল গলে। মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, সেই মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, করেছে ঘর ছাড়াই উদাসী। ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। 12 বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু আমার চোখের পানি ঝরে। ওরে 12 বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু আমার চোখের পানি ঝরে। শোনো সকল ভাই আমার কইতে শরম নাই, শোনো সকল ভাই আমার কইতে শরম নাই, এখনো তারে ভালোবাসি। ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি। ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি হাসি। ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি।
বাহ বাহ, কি সুন্দর কি সুন্দর ভাই। ভাই আপনি যে গানটা কইছেন আমার মনটা একবারে জুড়াই গেছে, একবারে জুড়াই গেছে।
আমার কপালটা অনেক ভালো, আজকে আপনার সামনে আমি একটা গান করলাম। আমার অনেক শখ আসলে আপনার দেখা, ঠিক আছে?
না না, তেমন কিছু।
আর আপনার একটা গান শোনানোর অনেক ইচ্ছা ছিল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ভয় করছে তো এই কারণে বলতে পারি নাই, ঠিক আছে?
সমস্যা নাই সমস্যা নাই, আরে আমরা নিজেরা নিজেরা একটু। কিন্তু ভাই আপনি যে গানটা যখন গাইছিলেন তখন মনে হয়েছিল কি জানেন, আমি হি যৌবনকালে ফিরে গেছি, এত ভালো লাগছে গানটা, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, যৌবন কালে তো ফিরা যাবা, বুঝো নাই? বুইরা নাগরাজ আবার যৌবন কালেরই খুঁজে। এই এখানে কি? আরে কি গান শুনাইতেছেন? যান এদিকে।
আচ্ছা, আরেকদিন আসবেন আবার।
এই তোমার কারবারটা কি? হ্যাঁ, তোমারে সকাল থেকে খুঁজতাছি, তোমার পোলারে খুঁজতাছি, কই গেছো তোমরা দুজন?
এই তোমরা কি শুরু করলা? তোমরার কারণে কি ঘর থেকে একটু বাইরে শান্তি মতো বইতে পারবো না? হ্যাঁ,
এ বইতে না, বুঝছা? তুমি পারলে মরো গেছে, আমার পোলাটারে খুঁজাই না দাও।
ওই হারামজাদার আমি কই খুঁজবো? ওই হারামজাদা দিন দিন একটা বদমাইশ হয়ে গেছে গা।
এই যে শুনো, আমার পোলারে হারামজাদা কবে না কয়ে দিলাম, যাও আমার পোলারে খুঁজে আনো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি যাইতেছি। তোমরা যে অবস্থা শুরু করছো মনে হয় না যে আমি বাইচা থাকতে পারবো, বুঝছো?
হ্যাঁ বুঝছি, যাও।
এ বুইড়া এসে কালে জৈবন বয়সে আয় পড়ছে।
কান্নাকাটি করবি না, চালু করে নাকমনি এটার ভিতরে দিবি।
ভাই আমার আর মারেন না, আমি ভাই এই এলাকায় আর ঢুকুম না ভাই।
চুপ থাক, তোর কোনো কথা শুনবার চাই না। তোরে অনেক কষ্ট করে আটকাইছি, তাড়াতাড়ি এটার ভিতরে নাকমনিটা তাড়াতাড়ি দে।
ভাই বুঝেন না কে, আমি হলাম ছোট বুলাবান, আমার আব্বা আম্মা আমার অন্য নাগমণি দেয় নাই ভাই।
ছোট পোলাপান কস না, ছোট পোলাপান, তুই ছোট পোলাপান হলে পরে কি তুই আমার বউয়ের চোখ টিপে দিলে কি করে? হ্যাঁ চালু কর, চালু কর, তা না হলে তোরে বাইরে কোমর ভেঙে গেলাম।
এই যে এই যে আমাকে কিছু হলে আগে কোন যে কোমরে বাড়াবেন কে, কোমরে বাড়াবেন কে?
এ শোনো, যদি সাপের কোমরের মধ্যে বাড়ি দেন যায় তাহলে আর নড়তে পারে না। বাড়ি খাওয়ার আগে তাড়াতাড়ি নাকমনি এটার ভিতরে দিয়ে দে।
ভাই ভাই আমি আপনার কাছে মাপ চাইছি ভাই, আমার কাছে ভাই নাগমণি নাই, আমার আম্মুর কাছে কই আমি নাগমণি দিমুনি।
যখন তুমি আমার বউয়ের চোখ টিপি মারছ তখন তোমার মনে আসাল না? অনেক কষ্ট হয়েছে, অনেক সমস্যার সমাধান করে এলে তোমার ধরছি।
আব্বা তুমি আমার লয়ে যাও।
আব্বা কও আর যা কও কাম হবে না, চালু করো, না হলে কিন্তু তোমার কোমরের মধ্যে বাড়ি বানাবো।
এই যে শুনো, তুমি আমার নাচো না, আমার আব্বা আর আমার আম্মা যদি আয়ে তোমার একটা চুমুল দিয়া তোমার মুশকিল বানায় দিব গা।
কি? ও তোর বাপের ডর আর তোর মায়ের ডর দেখাস, আহুক আইলে পরে তোরে বান্ধি সজনা গাছে, তোর বাপ মায়ের বান্ধে মজা নারকেল গাছে, আইলে পরে উ দুটা মনিও নিমু, বুঝোস নাই?
আচ্ছা ঠিক আছে, তা না হয় নিলেন, কিন্তু আমার বান্ডা তো ছুড়ে দিবেন, ছুড়ে দেন।
হ্যাঁ তোমার বান ছড়ে দেই, তুমি ফুসফুস ফুসফুস করে যাও গা জঙ্গলে। না আমি কি আবার এতই পুতাই? চালু করো, বুঝো নাই?
আমার তো মনে নাই।
হয় চালু কর কইলাম, দিবি না? কথা বেশি করবি তাহলে কইলে যে এটা ভাঙছি না, এখন তোরও ভাঙবো।
আব্বা তুমি আইও না কে, আমার বাঁচাও শয়তানের হাত থেকে।
নাগরাজ বাবা, নাগরাজ, নাগরাজ, হায় হায়, এইটা আমি কি দেখতেছি? আমার পোলাটারে তো মাইরা শেষ করে লাইতেছে। না না, তাড়াতাড়ি দেখতে হইবো। নাগরাজ, এই মানুষের বাচ্চা, এই মানুষের বাচ্চা, এই তুমি আমার পোলাটারে, বাচ্চা পোলাটারে এইবার বান্ধা রাখছো কেন লাগে?
আব্বা
হ্যাঁ অন্যটা কি? হ্যাঁ
কি এই বাচ্চা বলা, বাচ্চা বলা যখন আমার বউয়ের চোখ টিপি দিছে এবার ডাকছে, তুই তো বাচ্চা বলা বানাসাল না।
তাইলে কি তোমার বউরা আমার বাচ্চা ডাক দিছে না?
হ্যাঁ ওই ওই
এটা তো মিথ্যা কথা। এরকম একটা দুধের শিশু কি এত কিছু বুঝে? হ্যাঁ
আব্বা,
ওই বেটা, তোর পোলার যেভাবে বান্ধিছি তোর নারকেল গাছের মধ্যে বান্ধিমু, তোর মনিটা নিমু আমি।
মনি নিমু, মনি নেওয়া কি এত সহজ? এমন এক সুবল দিমু একবারে মরে যাবি গা, বুঝছস?
তোমাদের সকলে আমার কিছু হবো না, বুঝো নাই?
কিছু হইব না, না কিছু হইব না।
এই যে কোমরের মধ্যে বাড়ি দিন, বাড়ি কর,
ভাই
আব্বা আমার বাচ্চা, আব্বা
এ ভাই শুনেন শুনেন শুনেন, আমি আপনার একটা কথা কই। নাগমণি থাকলে দিতাম, কিন্তু একটা সমস্যার কারণে আমার কাছে নাগমণি নাই। এর লেগে মনে করেন যে আমরা নাগমহল থেকে বাই করে আইছি, এর লেগে তো মানব সমাজ আইছি। যাক, আমার পোলা যেহেতু অপরাধ করছে, সমস্যা নেই, মাফ করে দিন।
মাফ করে দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইবারের মতো মনে করো মাফ করলাম। এরপরে বলতে যদি মনে করো আমার বউয়ের সাথে কোনো রকম যদি খালি কিচ্ছু একটু পাই, তাহলে মনে করো তোমার দুই বাপ বাটার হুদ দেখে আমি বাইরে মেরে এলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, পোলা বানার মানুষ দেখে ওরা মাফ করলাম, এই যে আমি গেলাম, কথা কিন্তু মানছি, গেলাম আমি।
হ্যাঁ হ্যাঁ। এ হারামজাদার বাচ্চা, এ হারামজাদার বাচ্চা, হ্যাঁ মারমু না তো কি করবো, তোমার আদর করবো?
আব্বা মারো না।
হ্যাঁ এই তোর কত বড় সাহস, তুই আরেকবার মহিলার উপর এমন নজর দেস। C C C C C, মাস মার গেছে, যা বাড়িতে যা।
আব্বা আমি কি করবো, ওই মহিলাটার দিকে আমার ভালো লাগছে, তাই চোখটা টিপ লাগে হচ্ছে কোনটা আমি দেই নাই।
এ হারামজাদা, এ হারামজাদা, যে সমস্যা লেগা, যে চরিত্র লেগা আমরা নাগমহল থেকে বিদায় করেছি, আর এই মানব সমাজে আয় পড়ছি আমরা, আর তুই মানব সমাজেও এরকম চোখ টিপা টিপি শুরু করে দিছস। সি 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 সি, তো মানুষ তো আমরা এনতেও বিদায় করে দেবো। যা বাড়িতে যা।
আম্মা, আম্মা গো,
কি হয়েছে বাবা, তুই কান্দোস কেন?
আম্মা, আব্বা না আমার মারছে।
কি তুমি আমার পোলারে মারছো? এই আমার পোলা কি করছে তোমারে?
এই মারমু না তো কি করবো, মারমু না তো কি করবো? তোমার পোলাই কি করছে জানো? মানুষের বাড়িতে গিয়া এই মানুষের বউয়ের চোখ টিপি দিছে।
ঠিকই আছে, তোমার চরিত্র যেমন খারাপ এর লেগে তো নাগমহল দিয়ে তোমার বাইর করে দিছে। পোলা শিখবো না, এর লেগে পোলাও শিখছে। তাই বলে তুমি আমার পোলারে এমনি মারবা?
এই মারমু না তো কি করবো, মারমু না তো কি করবো? শোনো, আমরা তো নাগমহল থেকে বাইর করে দিছি, এই তাই বলে হ্যাঁ কি এগুলো শিখবো নাকি? হ্যাঁ তো এগুলো শিখবো না। তুমি একটু শাসন করতে পারো না? তুমি মা হয়ে কি করো, তোমার সন্তানদের খালি তুলু তুলু করো। আসলে কি জানো, সন্তানদের এত আদর যত্ন করা ভালো না, মাঝে মধ্যে শাসনও করতে হয়। হ ভাই, আমি যা কইতাছি একবারে ঠিক। যদি বাপ মাই মিলা যদি সমান পরিমাণের আদর, সমান পরিমাণের শাসন যদি করে, তাহলে সন্তান ঠিক থাকে।